প্রথম যখন ইউটিউব চালু করেছি, আমার প্রথম যদি তুমি না দেখেও থাকো, দেখেছে সবাই, সেখানে চলে যাও পিছনে। আমার একটাই কথা বলা যে আমি কিন্তু, মা কিন্তু মিডিয়ায় এসেছিল শুধু তোমার জন্য, ঠিক আছে? নাহলে মায়ের ঘরের ভিডিও কারো ভিডিওতে মোবাইলে ওঠে না এখনো পর্যন্ত।
হ্যাঁ
এত ভক্ত এখানে আসে, মায়ের ঘরের ভিডিও যদি তোলে তার ফোন চিট ধরে যায়।
হ্যাঁ,
কারণ মা কখন আসেন কখন যান সেটা আমিও জানি না।
তাই তো,
মা একটা কথাই বলেছেন যে আমাকে তুই, আমি শ্যামা, আমাকে যে তুই পুজো দিচ্ছিস, এত ভক্তি করছিস, তা বলে কি তুই আমাকে কিনে নিয়েছিস?
তাই তো।
আমি কারো কেনা গোলাম নয়।
না, হ্যাঁ
আমি কখন আসবো কখন যাব সেটা আমার মর্জি। যখন মনে করবো আমার কোনো সন্তান সত্যি আমাকে এখন আসতে হবে, ও বেকুল হয়ে পড়ছে, তখন মা নিশ্চয়ই আসে। তো এই জায়গাটা আমি ক্লিয়ার করলাম। তোমাদের অনেক বক্তব্য, অনেক সমস্যা, কেউ বলছো ঘর ভণ্ড, বিভিন্ন রকম ভাবে তোমরা এই যে শিবশ্যামা মাকে টর্চার করছো, তোমরা ভিউজ কামাচ্ছ, কিন্তু তোমরা বুঝতে পারছো না যে যারা ভিডিও করছো আমাকে নিয়ে, তোমরা এইটুকুনি বুঝতে পারছো না যে যিনি শিবশ্যামা মা তিনি কিন্তু কৃষ্ণ kalimaa.
হ্যাঁ,
আমাদের মাকে নিয়ে প্রতিবাদ নেই।
মা একই।
মা একই কি রে মা?
হ্যাঁ, মা একই, নানান জায়গায় নানান রকম নামে ডাকা হয়।
মা একই, মা একই।
মাকে নিয়ে আমাদের প্রতিবাদ নেই। মা তো মাই হয়।
হুম
মা এই যে জিনিসগুলো এখন মঙ্গলামার হচ্ছে সেটা তো মাই করাচ্ছে।
হ্যাঁ, মা করাচ্ছে,
হ্যাঁ, মন্দিরটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে মা।
বন্ধ হয়ে যাচ্ছে।
তাহলে এটা তোমাদের বুঝতে হবে, তোমরা যে বারবার ঘুরে ফিরে সেই একই কথাই আসছো যে নাকি এই ডাইনি বুড়ি, এই ডাইনি বুড়ি, আর এই যে ডাইনি বুড়ি, আরো অনেক ডাইনি বুড়িগুলো বেরিয়েছে যারা মঙ্গলা মাকে নিয়ে প্রতিবাদ করছে, মানে তাদের ভুলগুলো ধরছে, তাদেরকে নিয়ে তোমরা বলছো।
হুম হুম,
আমি যেগুলো দেখছি এই কদিন যে এরা নাকি আমরা নাকি চক্রান্ত করেছি ওনার মন্দিরটার পিছনে, যাতে মন্দিরটা না হোক বা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন তোমরা করছো, ভিডিও করছো, ভিউজ কামাচ্ছ, ভুলভাল তথ্য বের করে ভিউজ কামাচ্ছ। তো তাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের কেন মনে হচ্ছে যে আমি চক্রান্ত করছি বা ও চক্রান্ত করছে মন্দিরটার পিছনে?
এই দেখছে
তোমরা কি এটা বুঝতে পারছো না যে মা কিন্তু থানা পুলিশ কোর্ট সব খুলে রেখেছেন?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, আমি এখানে ভুল করছি, আমি কিরকম আমি ভিডিওতে ছাড়ছি তোমরা দেখছো, কিন্তু তার থেকে বেশি জানবে আমি খারাপ না ভালো আমার পাড়ার লোক।
হ্যাঁ,
পাড়ার লোক।
পাড়ার লোক যাবে, তাই তো।
হ্যাঁ,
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 তাহলে তোমরা এখানে বিচার করো, আজ কিন্তু মঙ্গলা মাকে কিন্তু পাড়ার লোকও কেউ ভালোবাসে না,
না, পাড়ার লোকই তো উল্টো পাল্টা বলছে।
না।
কেউ সাপোর্ট করে না ওনাকে।
না,
তাহলে কেন তোমরা আমাদেরকে দোষ দিচ্ছ? ঘুরে ফিরে ভিডিও করে যে একই জায়গায় তোমরা বলছো যে মঙ্গলমার পিছনে ডাইনি বুড়ি লেগেছে, এ চক্রান্ত করছে।
আর শিবশ্যামা মা, শিবশ্যামা মা যে কার নাম, আর ইয়ে যে কি ওটার নাম ভুলে যাচ্ছি, শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা এখনো জানতে পারলেন না।
কেউ জানতে পারে না, তাও আমি বুঝিয়ে বুঝিয়ে ভিডিওটা বলেছি।
না, হ্যাঁ, না দেখে না বলে তো শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা বুঝতে পারছে না।
তাহলে আমার ভিডিও কিন্তু ওরা দেখে না ভালো। আমি আবার কেউ উচ্চারণ করতে গেলে জন্ম নিতে বলেছি তো, শিব, কেউ বলছে শিব সেবা ডাইনি বুড়ি, ও সিঁদুর পড়েছে, ওকে মনে হয় না মামা বলে, ও সিঁদুর রুদ্রাক্ষ মালা এইসব পড়ছে, ওকে মনে হয় না পূজারিনী বলে, ও ভণ্ড সেবিকা, ভণ্ড সেবিকা।
শিবশ্যামা, শিবশ্যামা। হ্যাঁ, হুম,
তো মা আমি তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে, তোমাদের তো কাজ নেই বোঝা যাচ্ছে, তোমাদের কাজ বাজ নেই ঘরে, স্বামীটাকেও ভালোবাসো না, প্রথমত স্বামীকে ভালোবাসো না এই কারণেই বললাম, কারণ তোমাদের কপালেই সিঁদুর নেই, তাই তোমরা পদের কপালে সিঁদুরের তুলনা করছো।
হ্যাঁ,
ওরে বাবা, কোথায়?
আজকে বসবে নাকি আমি জানি না, তো আজকে তো পূর্ণিমা আছে না, পূর্ণিমা আছে তো সেই জন্যই আমি
কেন? হ্যাঁ, তা বুঝতে পারছো? তাহলে তোমাদের নিজেদের নিজেদের কপালে সিঁদুর নেই, অথচ তোমরা আমার সিঁদুরকে নিয়ে তুলনা করছো। মানে প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের, মায়ের যারা বিবাহিতা মহিলা, তাদের সিঁদুরকে নিয়ে তুমি বদনাম করছো, সেটাকে নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম, তা সত্ত্বেও তুমি কিন্তু তোমরা কিন্তু সেই জিনিসটা করছো।
হুম,
আমি বলি যে মঙ্গলা মা যে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে কি শিখাচ্ছে না সেটা আমার প্রশ্ন নয়। কিছু মানুষকে তো শিখিয়ে মঙ্গলা মা করাচ্ছে, ভিডিওটা এটা জেনুইন একদম, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি সেই মঙ্গলা মাকে বলছি, আমি এদেরকে ধরবো না, মঙ্গলা মাকে বলছি লাইফে তো আসার ক্ষমতা তোমার নেই, লাইফে তুমি লুকিয়ে রয়েছো, কেন সেই ক্ষমতা আসবে, আবার পরে আসবে, দাঁড়াও।
আর আসছে না তো, লাইভ বন্ধ হয়ে গেছে।
এখন সে এখন আরে মা এখনো কিছু বলেনি তাকে, এখন কৃষ্ণ kalimaa কোনো খবর দিচ্ছে না। মা তুমি এসছো? আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো।
যাবো না আমি।
কেন মা? দেখো ভক্ত, দেখো আজকে রোববার সব লাইন দিয়ে দিয়ে আসছে।
কে আছে?
কিছু ভ্যানে এলে তোরা?
হ্যাঁ
ভ্যানে এলে চলে এসো।
যাবো।
তাড়াতাড়ি আসো। বাইরে বেরোতে জাপকে ধরবে, এখানে প্রণাম করবে না, জাপকে ধরো, একটু দেখাও, তাড়াতাড়ি আসো। এদের আবার জাপকালে অনেক ইয়ে হয় বুঝলে।
আমি তো
আচ্ছা আচ্ছা,
আসো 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 আসো।
না ধরা যাবে কি তোমাকে এখনই? তাড়াতাড়ি না, সেটাই তো বলছি।
আমার কি ভর এসছে নাকি? আজকে রোববার ভর হয় নাকি? ভর কি মাকে যখন তখন? মঙ্গলা মায়ের সবসময় তো ভর হয়, মঙ্গলা মা
বড়াবে মঙ্গলবার আর শনিবার।
পূর্ণিমা আছে তো?
সবসময় ভর হয়,
ও
আমাদের এখানে সবসময় ভর হয় না।
মঙ্গলবার কোনো সময় ভর তো দেখিনি আমরা। পূর্ণিমা
উনি তো হয় না।
কে বলেছে? মঙ্গলা মা নিজে বলেছে, আমি যখন দেহত্যাগ করব আমার সাথে সোনা মা দেহত্যাগ করবে,
সোনামা যাবে, সোনামাকে পাঠাবে, বিসর্জন দেওয়ার কথা বলেছিল, তখন বললো না, আমি যখন দেহত্যাগ করে আমার নিয়ে শ্মশান যাত্রা নিয়ে যাবে তখন সোনামা বিসর্জন যাবে, না হলে যাবে না।
দেহত্যাগ করবে। কারণ মা তাকে বলেছে সেই কথাটা যে তুই যখন যাবি, ও বিসর্জন করতে নিয়ে বেরিয়ে গেছিল তো, মা নাকি আঁচড়েছে ওকে, নাকি আঁচড়েছে, বিসর্জন ধুমধাম সবকিছু করলো, ভক্তদের টাকাই করলো, তারপরে বলছে মা নাকি তাকে আঁচড়াচ্ছে, যাবে না। মানে আগে বলেনি, যখন বের করার আগে নাচ গান হই হুল্লা করে ভিউজ ভালো করে কামিয়ে নিল, একদম বাবা দেবী দেবী, মাথায় ফুল টুল, সে মাকে কেউ করছে না, ওকেই পুজো করছে সব ভক্তরা।
এই যে গন্ড মূর্খ গাদাদি গ্রেট সব ভক্তরা যারা মাকে পুজো করছে, মঙ্গলা মাকে, আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমার কোনো ভিডিওতে কিন্তু তোমাদের দোষ ছিল না, আমি দোষ দিইনি। কিন্তু এখন দেখছি যখন অতিরিক্ত তোমরা দেখো, এই শনিবার যে মন্দিরটা যখন হলো, তারা কিন্তু মা যে বসে রয়েছে পাথরের মা, তাকে কেউ দেখছে না।
আশাটা নিয়ে উদ্যোক্ত বেশি।
কখন মঙ্গলা মা আসবে তাকে নিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, আরে তোমাদের ভালো হচ্ছে কার জন্য?
ঠিক।
এনার জন্য, আমার জন্য না, মানে মঙ্গলা মার জন্য নয়।
কৃষ্ণকালী মায়ের জন্য। কিন্তু না না,
আমি এটাই তুলে ধরছি যে ভগবানের জায়গায় আমরা ভগবান হতে পারি না। মা এখানে একটু ধরতো মা, পারি না কখনো।
থাক না।
তা তোমাদের মাথায় কেন আমরা এটা ঢুকাতে পারছি না? তোমরা মঙ্গলা মাকে নিয়ে না পড়ে তোমরা কি করে কৃষ্ণকালী মার মন্দিরটা তোমাদের জন্য হবে, তোমরা সেটা নিয়ে প্রতিবাদ করো। যেটা আমি করে আসছি যে মায়ের মন্দির তো হবেই, মা তো ওখানে বসবে কার জন্য? তোমাদের জন্য। মা তোমাদের জন্য বসবে, কিন্তু তোমরা কি করছো? মঙ্গলা মা, মঙ্গলা মা, মঙ্গলা মাকে তাকে সব থেকে বড় কথা মা যুক্তি দিয়ে কথা বলবে।
মঙ্গলা মার নিয়ে নাচানাচি।
বেলপাতাটা কি আমাদের পায়ে দরকার?
না
না
তুলসী পাতা কি আমার পায়ে দরকার?
না না না,
না
জবা ফুলটা কি আমাদের পায়ে দরকার?
না না।
তাহলে এই যে গাধাদি গ্রেট মহিলা মঙ্গলা,
কিন্তু মায়ের আগে উনার গলায় উঠে যাচ্ছে।
আমি এই জন্য বলেছি এই জনতাকে যে তোমরা যুক্তি দিয়ে কথা বলো, যে ওই যে তুই মায়ের সামনে এখানটায় মন্দির, তুই এখানে মা, তুই এখানে মঙ্গলা, এই মঙ্গলা তোমাকে বলছি আমি, তুমি যে বলছো আমরা ষড়যন্ত্র করছি মা, তাহলে তোমার যদি মিরাক্কেল হয়ে থাকে মা, কার জন্য হয়েছে?
সেই সেই তো মায়ের জন্য হয়েছে।
মায়ের জন্য হয়েছে, মায়ের জন্য হয়েছে।
কিন্তু মঙ্গলা মা তো কোনো শেকড় বাকড় গাছ গাছড়া মশলা পাতি ওষুধ কিছু দেয় না।
না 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 না
না না না না
হ্যাঁ,
না
না
আমি না হলে দিই, দিয়ে মানুষের ভালো করি দেবো।
না, কিছুই দেয় না।
তবুও কিন্তু আমি যেগুলো দিচ্ছি, এনাকে যে দিচ্ছি, ইনি যে ব্যবহারটা করছে, এনার ভক্তি বিশ্বাসে উনি মা তাকে দেখা দিচ্ছে, তাকে কাজ করে দিচ্ছে, আমার জন্য কিন্তু নয়।
অবশ্যই অবশ্যই
তবুও কিন্তু কোনোদিন আমি আজ পর্যন্ত বলতে পারবে কেউ যে আমার পা প্রণাম করছে বা আমাকে গলায় মালা পরাচ্ছে বা আমাকে, হ্যাঁ আমাকে আমার থেকে ছোট যে ভিডিও করা রয়েছে, আমার থেকে যে ছোট বয়স, আমি ভিডিও করে অনেক বের করেছি, তারা প্রণাম করবে মন্দিরে না, মন্দিরের বাইরে।
না, সে প্রণাম করতে পারে বাইরে।
এটা আমার রুটিন, এটা আমার কথা। কারণ মায়ের মন্দিরে যদি কেউ আমাকে প্রণাম করে, মাকে ছোট করা হয়, মাকে অপমান করা হচ্ছে।
অবশ্যই 100।
হ্যাঁ, মন্দিরে কাউকে প্রণাম করতে নেই।
হ্যাঁ।
উনি সেটা মন্দিরের ঠাকুর মায়ের সামনে দাঁড়িয়েই প্রণাম নিচ্ছে, মায়ের সামনে দাঁড়িয়ে।